সকলকে জানাই বান্টি রান্নাঘরের পক্ষ থেকে অনেক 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 শুভেচ্ছা আর অভিনন্দন। তারই সঙ্গে আজকে আমি একটা recipe তোমার সঙ্গে শেয়ার করছি, যেটা ইদানিং কিন্তু বেশ ভাইরাল চলছে। আর এই recipe নিয়ে মতামত কিন্তু আমি কিছুই দেব না, তোমরা অবশ্যই জানাবে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। চলো তাহলে রেসিপিটা আগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, এই রেসিপিটা কিভাবে হয় আর এই ভাইরাল recipe খেতে কেমন লাগে সেটা কিন্তু আমি বলবো না, তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে এই রেসিপিটা তোমাদের পার্সোনালি কেমন লাগলো। তাহলে চলো আজকে রান্নাঘরে একটা হালকা পাতলা ঝোল, মানে মশলা ছাড়া, লঙ্কা ছাড়া, মশলা ছাড়া কিভাবে এই রেসিপিটা আমি তৈরি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু একেবারে ইউনিক recipe আর খুবই সিম্পল একটা ঝোল, যেই ঝোলটা নাকি একেবারে ছোট্ট থেকে বড়রা সকলেই কিন্তু এই গরমে, এই তীব্র গরমে কিন্তু খেলে পেট কিন্তু ঠান্ডা অবশ্যই থাকবে, তার সঙ্গে শরীরের জন্য ভালো। আর প্রথমেই একটা মশলা আমি তৈরি করে নিলাম, কি করলাম সেটা আমি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই মশলাটাই কিন্তু মশলা বলবো না, এটা একেবারে সিম্পল আর হেলদি একটা ওষুধ বলতে পারো। তো এইটাই কিন্তু আমি রেসিপিতে মিক্সড করব। তার জন্য কিন্তু আগে তোমাদেরকে রেসিপিটা দেখতে হবে, আর তারপরেই কিন্তু তোমাদের এই মশলা বা এই হেলদি একটা ওষুধ সম্বন্ধে তোমাদের বলবো কোন ওষুধের মধ্যে অ্যাড করা হয়। তো চলো তাহলে শুরু করে নিই আজকের রেসিপির জন্য যা যা লাগে সেগুলো জোগাড়। প্রথমে তো নিয়ে নিয়েছি সজনা ডাঁটা সমেত আরও 5-7 রকমের সবজি। তোমরা মোটামুটি পছন্দ মতো তোমাদের সবজি নিতে পারো, কিন্তু এর মধ্যে ডাঁটাটা থাকবে, কুমড়োটা থাকবে, আর এগুলো কিন্তু থাকবে কমন। আর এরপরে মোটামুটি ঝিঙে, আলু, পটল, বেগুন যেগুলো থাকে সেগুলো নিয়ে 5 থেকে 7 রকম সবজি দিয়েই কিন্তু রেসিপিটা হয়। আমিও তাই করলাম, 5 থেকে 7 রকম সবজি ধুয়ে নিলাম। তার মধ্যে আমি যা যা নিয়েছি সেটাই তোমাদের বলছি। নিয়ে নিয়েছি বেগুন, পটল, ডাঁটা, কুমড়ো, রাঙা আলু আর ঝিঙে, সব কিছু কেটে নিয়েছি। না কাঁচা লঙ্কা ইউজ করব, না কিন্তু শুকনো লঙ্কা ইউজ করব। আর দেখো সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিয়েছি কালো জিরে। আর এরপরে কিন্তু ওই কেটে রাখা সব কটা সবজি আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিন্তু হালকা নুন দিয়ে একটু ফ্রাই করে নেব। এই সবজিটা কিন্তু গরমকালের জন্য ছোটো থেকে বড় সকলের জন্য ভালো। তবে এই রেসিপিটা এখন খুবই ট্রেন্ডিং একটা recipe, তোমরা কিন্তু করলে ঘরে করে খেতেই পারো। আর অবশ্যই আমাকে জানাবে তোমাদের রেসিপিটা কেমন লাগলো। এই রেসিপিটা চাইলে তোমরা কিন্তু মাছ দিয়েও করতে পারো, তো আমি মাছ দিয়ে করলাম না, একেবারে অরিজিনাল যে রেসিপিটা youtube এ খুব ফেমাস হয়েছে, তো সেই রেসিপিটি আমি ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করবো, তো অরিজিনাল রেসিপিটা তুলে ধরলাম। এতে কিন্তু আমি যেটা দেখলাম মাছ দিলেও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। এবারে মশলাটাকে নাড়াচাড়া করে নিলাম, সবজিটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু কুমড়োটাকে আমি লাস্টে অ্যাড করব, কুমড়ো আর বেগুনটা। আর সম্পূর্ণ নিরামিষ কিন্তু এই recipe. তোমাদের বললাম যারা মাছ খাবে ভাবছো তারা কিন্তু আলাদা করে মাছ রান্না করে এর মধ্যে মাছ দিয়ে দিতে পারো। একটা হালকা পাতলা হেলদি recipe হিসেবে কিন্তু এই দুপুরের মেনুতে অবশ্যই তোমরা এই রেসিপিটা রাখতে পারো, যারা সবজি খেতে ভালোবাসো আর গরমে হালকা পাতলা কিছু খেতে চাও। আমি দিয়ে দিলাম অল্প একটুখানি হলুদ। এবারে কিন্তু আবার ওই সবজির সঙ্গে এই হলুদটাকে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো কিছুই কিন্তু আমি মেশানো হচ্ছে না। তোমরা শুধু দেখো এই ইউনিক রেসিপিটা এতটাই সিম্পল যে আগে সাধারণত এই recipe সাধারণত ঘরে কিন্তু হয় না বা কেউই তোমরা করোনি। বলতে পারি 90% মানুষ হয়তো এই রেসিপিটা আগে কখনো করে খাওনি। এবার এটাকে নাড়াচাড়া করব। হ্যাঁ, দেখে হয়তো লাগতেই পারে কি একেবারে কমন, কিন্তু এটা একেবারে কমন নয়, এটা আনকমন একটা recipe. বিনা লঙ্কায় কোনো recipe কমন তো হতে পারে না, এটা স্বাভাবিক। তো সেক্ষেত্রেই আমি বলছি যে এটা একেবারে আনকমন একটা recipe. একেবারে হলুদ হালকা নুন দিয়ে কিন্তু সবজিগুলোকে আমি হালকা নাড়াচাড়া করবো। এই যে সবজির মধ্যে একটা কষা ভাব থাকে সেটাকে কাটান করার জন্য কিন্তু সবজিটাকে আমি হালকা নাড়াচাড়া করলাম। দেখতেই পাচ্ছ কোনো লাল ভাব নেই। সবজিটা হালকা নাড়াচাড়া করার পর কাঁচা গন্ধ সবজির থেকে যেটা ওটা চলে যায়। আর তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল বলতে এতে কিন্তু ঝোল হয়, এটা ঝোলটাই খেতে ভালো লাগে, তো সে কারণে আমিও বেশ পরিমাণ মতো বেশি পরিমাণে ঝোল দিয়ে দিলাম। তোমরা যদি একটাই তরকারি দিয়ে খেতে পারো, তোমাদের যদি অসুবিধা না হয়, তাহলে এই রেসিপিটা কিন্তু তোমাদের জন্য বেস্ট। আর এই গরমে তৃপ্তি কিন্তু অবশ্যই হবে রেসিপিটা খেলে, কারণ যেহেতু ঝাল লঙ্কা কিছুই নেই আর শরীরের জন্য কতটা সুস্থ। চলো মশলাটা বলে দিই। নিয়েছি 1 চামচ পরিমাণ কালো জিরে, আর নিয়ে নেবো অল্প 8-10 দানার মতো আমি গোলমরিচ। দেখতেই পাচ্ছ গোলমরিচটা কালো জিরের মধ্যে এখন মিশে গেছে। তো 8 থেকে 10 দানা গোলমরিচ আমি এর মধ্যে নিয়ে নিয়েছি।
এবারে কিন্তু এটাকে যেটা করতে হবে, শুকনো এটাকে আমি থেতো করে নেবো বা বেটে নেবো। যেহেতু অল্প মশলা শিলনোড়াতে বাটলেও হয়, আমি এখানে কিন্তু সামান্য ছোটো একটা হামল দিস্তার মধ্যে মশলাটাকে গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছ মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি, মিহি গুঁড়োই করবো আমি এতে, যেহেতু অল্প পরিমাণ তাই জন্য আমি হামল দিস্তাতেই গুঁড়ো করে নিলাম। আগের স্টেপগুলো দেখলে তোমাদের অনেক ভালো লাগবে, খুবই ইন্টারেস্টিং একটা স্টেপ recipe, যেটা তোমরা কিন্তু অবাক হবে রেসিপির মশলা দেখলে। তাহলে চলো এটাকে ভালো করে গুঁড়ো করে নিই। একেবারে আমি ঘষে ঘষে মিহি গুঁড়ো করছি, যাতে করে কোনো মতেই এইটা আমাদের ভালোভাবে গুঁড়ো হয়ে যায়, গোটা না থাকে। পুরো মিহি করে আমি গুঁড়ো করে নিলাম গোলমরিচ মরিচ আর কালো জিরেটাকে। রেসিপিটা ইউনিক যদিও, খেতে কিন্তু বেশ ভালোই। তবে যারা খুব রিচ খেতে পছন্দ করো এই রেসিপিটা অবশ্যই তাদের জন্য কিন্তু নয়। আর যারা খুব হেলথ কনসাস তাদের জন্য অবশ্যই এই রেসিপিটা খুব হেল্পফুল হতে চলেছে। দেখো এবার আমি একটা শুকনো লঙ্কা দিয়ে কিন্তু আমার সবজিটা ফুটছে, একটা না দুটো ছোটো ছোটো শুকনো লঙ্কা আমি কিন্তু পুড়িয়ে নিয়েছি। আর এদিকে মশলাটা গুঁড়ো হয়ে গেছে। আর ওই হামল দিস্তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কাটাকেও কিন্তু আমি যতটা সম্ভব গুঁড়ো করছি, মিহি গুঁড়ো না করলেও হবে, পোড়া শুকনো লঙ্কাটাই গুঁড়ো করে নিলাম। এই লঙ্কাটা কিন্তু আমি ফ্লেভারের জন্য দেবো, এতে যে খুব ঝাল হবে তা নয়, একদম হালকা, মানে এটা ফ্লেভারের জন্য আমি এতে ইউজ করবো। এবারে দিয়ে দিলাম নুন, আবারও একটু নুন লাগলো যেহেতু পরিমাণটা বেশি। এবারে দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি। এখানে আমি 2 চামচ পরিমাণ চিনি অ্যাড করছি, যেহেতু সবজিটা অনেক আছে। আর নিরামিষ রান্নায় তোমরা জানো একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু ভালো লাগে সেই recipe. আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি সবজিটা আমি দেখে নিলাম, সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। রেসিপির মধ্যে একটা গ্রামীণ ব্যাপার আছে, অবশ্যই রেসিপিটা বেশ মজা লাগছিল আমার বানাতে, কারণ আমি সাধারণত একরকমভাবে রোজ recipe করি, মশলা কষাই, সবজি ঢালি, তারপরে ঝোল দিই, কিন্তু এর মধ্যে কিন্তু কোনো ব্যাপার না, একবারে খুব সিধে সাপটা সাধারণ একটা recipe আর খুবই হেলদি, বুঝতেই পারছো তোমরা। আর খেতে কিন্তু বললাম যারা লাইট পছন্দ করে তাদের জন্য যথেষ্ট ভালো, আর এই গরমে কিন্তু তৃপ্তিকর একটা recipe হতে চলেছে এই recipe. এবারে আমি ওই গুঁড়ো মশলার মধ্যে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ দুধ, ওই হাফ কাপের মতো দুধ, তোমরা চাইলে গুঁড়ো দুধও কিন্তু এর মধ্যে মিশিয়ে দিতে পারো। এর মধ্যে এবারে দিয়ে দিলাম ওই যে গুঁড়ো লঙ্কা করে রেখেছিলাম, পোড়া লঙ্কাটাকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এবার একটা চামচ দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু কাঁচা তেল, 1 চামচের মতো কাঁচা তেল আমি এর মধ্যে অ্যাড করলাম।
এই হয়ে গেল তরকারির মশলা। বুঝতেই পারছো কতটা ইউনিক মশলা এতে ইউজ হচ্ছে। আগে আমরা কোনো দিন এইভাবে কিন্তু এই মশলা আসলেই তোমরা কখনো এভাবে রান্নাও করনি, আর এই মশলা কখনো কোনো খাবারে ব্যবহারও করনি। আর এই রেসিপিটা তাহলে কতটা ইউনিক আর এটা কতটা নতুন তোমরা বুঝতে পারছো। চলো তাহলে ফুটন্ত ঝোলের মধ্যে সব সবজিগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ওই যে মশলাটা আমি করে রেখেছি বাটির মধ্যে, ওই মশলাটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। পোড়ানো যে শুকনো লঙ্কাটা, এটা কিন্তু একটা ফ্লেভার আছে, যার জন্য এতে অ্যাড করা, এটা একেবারেই ঝালের জন্য অ্যাড করা হয়নি। দেখো এবার দিয়ে দিলাম, ঝোলটা আমার রেডি হয়ে গেছে। মশলাটাকে দিয়ে কিন্তু আমি একটু ফুটিয়ে নামিয়ে নেবো। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো, যারা এতক্ষণ ধরে দেখেছো অবশ্যই ভালো লেগেছে রেসিপিটা, একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো। আশা করছি আমার রেসিপিগুলো তোমাদের অনেক কাজে লাগবে। দেখতেই পাচ্ছ টকবক করে ফুটছে। আমি একটুখানি দেখে নিলাম যে সব ঠিকঠাক আছে নাকি, নুন মিষ্টি পরিমাণ মতো ঠিকঠাক থাকলে আজকে দুপুরের মেনুতে এই recipe অবশ্যই তোমাদের জন্য। চলো তাহলে আজকের মতো এতটাই, দেখা হচ্ছে পরের আবারও একটা ভিডিওতে। হেলদি একটা recipe চেষ্টা করবে গরমে যত সম্ভব হেলদি recipe তোমাদের সাথে শেয়ার করার। আর রেসিপিটা বেশ মজার, চাইলে কিন্তু যারা হালকা পাতলা খেতে পছন্দ করো আর যারা ঘরে ছোটও আছে আবার বড়ও আছে তারা কিন্তু খেতে পারো। পেট ঠান্ডা রাখে, পেটে কোনো প্রবলেম থাকলেও এই রেসিপিটা তোমরা খেতে পারো নিশ্চিন্তে, কোনো মশলা ঝাল ছাড়া। একদম ছোট্ট সদ্য হচ্ছে বাচ্চা যারা ভাত খাচ্ছে আর কি, তাদেরকেও কিন্তু ঝোল দিয়ে মেখে দিতে পারো। রেসিপিটা সম্বন্ধে কোনো রকম মতামত থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানিও যে তোমাদের রেসিপিটা কেমন লেগেছে। আর আজকের মতো দুপুরের জন্য অসাধারণ recipe, তোমরা অবশ্যই খেয়ে বলো কেমন লেগেছে। আজকের মতো এতটাই, সুস্থ থাকবে, ভালো থাকবে।